যাতায়াত এখানে নৌকো নির্ভর, মানে প্রাত্যহিক জীবনে নৌকো একটা বিরাট এখানে ভূমিকা পালন করে যারা ভেতরে থাকে। এবং এই নৌকো কিন্তু এখনকার ট্র্যাডিশন না, এটা দীর্ঘ আপনার 1561 সাল থেকে আমাদের এই ট্র্যাডিশনটা চলে আসছে। এবং এটা শুধু ট্র্যাডিশন নয়, এর সঙ্গে নিরাপত্তাও যুক্ত রয়েছে। যেহেতু নিরাপত্তার ক্ষেত্রে এখানে কোথাও সেতু তৈরি হয়নি, সেতু তৈরি হলেও সেটা হয়তো টেম্পোরারি, কিন্তু যেহেতু এটা দ্বীপের মতো জায়গা, যেদিকে আপনি যান না কেন আমাকে নৌকো ছাড়া অন্য পারে যাওয়ার কোনো রাস্তা নেই।
এই যে আপনাদের দৈনন্দিন যে জীবন জীবিকার জন্য বলুন বা কোনো কিছু নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আনা বলুন, কিভাবে যাতায়াত করতে হয়?
হ্যাঁ, হুম হুম। এখানে যে যার ব্যক্তিগত ঘাট এবং নৌকো রয়েছে, ফলে জন্ম থেকে মৃত্যু এখানে ভেতরে যারা থাকে তাদের জীবনের একটা অন্যতম প্রধান অংশ হচ্ছে নৌকো, এবং নৌকো চালানো সবাইকেই শিখতে হয়। এমনকি দাহ করার জন্য ডেড বডিও নৌকো করে নিয়ে যেতে হয় শ্মশানে। এমনকি ধরুন কোনো নবজাতক হয়তো বাইরে জন্ম তার হয়েছে বংশের, সেও প্রথম ভেতরে ঢুকবে নৌকো করে। এখানকার যা কিছু জিনিসপত্র সমস্ত কিছু, এমনকি আপনার রোগীও, তাকেও যেতে হবে চিকিৎসার জন্য নৌকো করে ওপারে।
মানে ছোটবেলা থেকেই নৌকো চালানো শিখতে হয়।
হ্যাঁ, এটা একটা জন্মগত, এটা সকলের একটা মানে কি বলবো, যোগ্যতা থাকতে হবে তাকে নৌকো চালানো শেখার জন্য।
এই মুহূর্তে কতগুলো নৌকো রয়েছে আপনার প্রত্যেকটা পরিবার?
এই মুহূর্তে ধরুন এই ছটি পরিবার থাকে, অটোমেটিক্যালি ছটি নৌকো আছে, প্রত্যেকের নিজস্ব ঘাট রয়েছে। তাছাড়া পাবলিকের জন্য একটা নির্দিষ্ট সময়ের জন্য খেয়া নৌকো রয়েছে। এটা রাজবাড়ির মূল ঘাট, মানে যারা প্রধান এখানকার শরিক তাদের একটা ব্যক্তিগত ঘাট। এবং এই ঘাটের বাঁ দিকে একটি পাঁচিল ঘেরা জায়গা আছে, সেটা ছিল আয়না মহল, যেখানে রানীরা সূর্যোদয়ের আগে স্নান করত।
আর একটা এখানকার বৈশিষ্ট্য হচ্ছে যে এই যে নৌকো, যে যার ব্যক্তিগত নৌকো রয়েছে, ঘাট রয়েছে, সূর্যাস্তের পর বিশেষ করে আপনার অন্ধকার নেমে গেলে বা রাত 10টার পর পরিবারের সবাই কিন্তু ভেতরে চলে আসে এবং তাদের নৌকোগুলো কিন্তু সব এদিকে চলে আসে। কোনো নৌকোই নিরাপত্তার খাতিরে ওদিকে রাখা হয়।
আমাকে
আমার নাম কৌশিক বাগবলিঙ্গ।
একবারে।
হ্যাঁ।